না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন ঢাকাই সিনেমার প্রবীণ অভিনেতা রঙিন নবাব খ্যাত প্রবীর মিত্র। মৃত্যুকালে অভিনেতার বয়স হয়েছিল তিরাশি বছর। রাজধানীর স্কয়ার হাসপাতালে রবিবার রাত সাড়ে দশটার দিকে চিকিৎসাধীন অবস্থায় এই বর্ষিয়ান অভিনেতার মৃত্যু হয়। প্রবীণ অভিনেতা প্রবীর মিত্রের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বিনোদন অঙ্গনে। সদ্যই মারা গেছেন অভিনেত্রী অঞ্জনা। একদিনের ব্যবধানে চলে গেলেন প্রবীর মিত্র। অভিনেতার মৃত্যুর পর সহকর্মী তারকারা একের পর এক শোক জানাচ্ছেন। তবে জীবনের শেষ দিনগুলো নীরবে নিভৃতেই কাটিয়েছেন এই অভিনেতা। রূপালী পর্দার তেমন কেউ খোঁজ রাখেননি তার। এর আগে প্রবীর মিত্রের পরিবারের পক্ষ থেকে এমনটাই দাবি করা হয়েছিল। আঠারোই আগস্ট প্রবীর মিত্রের জন্মদিন। গত বছরের এই দিনে নন্দিত এই অভিনেতার পরিবারের আক্ষেপ করেছিল সিনেমার মানুষেরা তার খোঁজটুকুও নিতেন না। দীর্ঘ ষোলো বছর ধরে ছিলেন অসুস্থ। তবে গত কয়েক বছরে একবারে নাজুক হয়ে পড়েছিলেন। নীরবে নিভৃতে পরিবারের সঙ্গে কেটেছে সময়। কিছুদিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন, সে খবর প্রকাশ্যে এলেও সহকর্মীদের কেউ এগিয়ে আসেননি বলেও আক্ষেপ করেছেন অভিনেতার পুত্র মিঠুন। চিকিৎসার জন্য সরকারি সহযোগিতাও চেয়েছিলেন। তবে তার আগেই গতকাল রাতে তিনি পাড়ি জমালেন না ফেরার দেশে।